কোনো ভুল ভ্রান্তি। আমি সোনারগাঁয়ে একটা মিটিংয়ে আমাদের একজন নেতাকে আমি বলেছি যে আপনি একটু সোজা হয়ে দাঁড়ান, একটু সোজা হয়ে দাঁড়ালে ছবিটা ভালো আসবে। এইটাকে এইটাকে তারা কিছু কিছু ফেক আইডি দিয়ে ওই নেতাকে ছোট করার জন্য, খাটো করার জন্য বলেছে যে জেলার সভাপতি তার হাত সরিয়ে দিয়েছে। আমি তার হাত সরিয়ে দেই নাই, আমি বলেছি যে ছবিটা সুন্দর আসবে, একটু সোজা হয়ে দাঁড়ান। এইটাকে দেখেন কত ছোট জিনিসকে তারা বড় করে মিডিয়াতে প্রচার করে আমাদের নেতাদেরকে হেয় করার ষড়যন্ত্র করছে। কাজেই আমাদের সাবধান থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনোভাবেই আমরা এমন কোনো বিতর্কের জন্ম দিব না যেন সেই দায় আমাদের উপরে বর্তায়, থানা বিএনপির উপরে বর্তায়, জেলা বিএনপির উপরে বর্তায়, কিংবা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের উপরে বর্তায়। সুতরাং আমাদেরকে সর্বক্ষেত্রে সতর্ক এবং সতর্ক থাকতে হবে। আর কি থাকতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। এখনো কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই শেষ হয় নাই। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে যখন লড়াই করেছি তখন তিনটি কথা বলেছিলাম যে এই সরকারকে পদত্যাগ করতে হবে, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এই তিনটির মধ্যে দুইটি পূরণ হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, পদত্যাগ করেছে এবং পালিয়ে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু এখনো কিন্তু আমাদের ভোটের অধিকার আদায় হয় নাই। এখনো কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসে নাই। সুতরাং বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত আমাদের নেতা, আমাদের এই যুদ্ধ কিন্তু শেষ হবে না। সুতরাং এই যুদ্ধের ময়দানে আমরা এখনো রয়েছি। এই যুদ্ধের ময়দান ময়দানে আমাদেরকে পরাস্ত করার জন্য অনেক অপশক্তির জন্ম হবে, কিন্তু সকল অপশক্তিকে মোকাবেলা করে দীর্ঘ পনেরো বছর আপনাদেরকে সঙ্গে নিয়ে যেভাবে লড়াই সংগ্রাম করে সেই একটি বৃহৎ অপশক্তিকে আমরা পরাজিত করেছি। আগামী দিনে অবশ্যই আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে এই ছোট ছোট অপশক্তির বিরুদ্ধে লড়াই করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যাকে মনোনয়ন দেয়, তবে মনে রাখতে হবে যাকে মনোনয়ন দেয় এই কথা যেমন সত্য, তেমনি আরেকটি কথা মনে রাখতে হবে, যারা এই পনেরো বছর লড়াই সংগ্রামের মাঠে থেকে এখন সারা দেশে সোনালী ধান ফলিয়েছে মাঠে, সেই ফসল ভোগ করার অধিকার শুধুমাত্র সেই সকল নেতা কর্মীদেরই রয়েছে। যাকে তাকে যাকে তাকে মনোনয়ন চাইবেন না, মনোনয়ন চাইবেন এই দলের জন্য যারা নিবেদিত ছিল, এই দলকে যারা বুকে আগলে রেখে জীবন বাজি রেখেছে, তাদের জন্যই মনোনয়ন চাইতে। কোন সুবিধাবাদীদের জায়গা এই ফতুল্লার মাটিতে হতে পারে না। এই ফতুল্লা থেকে বাংলাদেশের সবচাইতে বড় গডফাদার বিতাড়িত হয়েছে। আবার কোন আবার কোন নব্য গডফাদারের জন্ম এই ফতুল্লায় হতে দেওয়া হতে পারে না। সুতরাং এই নেতা কর্মীদের নিয়ে এই নেতা কর্মীদের নিয়ে আমরা এই রাজপথে ছিলাম। আমরাই এই নেতা কর্মীদের নিয়ে আগামী দিনে এই নেতা কর্মীদের নিয়েই আমরা তাদের সাথে সুখ দুঃখের ভাগাভাগি করে নিব। কাজেই এখানে অন্য কোনো সুবিধাবাদী ব্যক্তির আগমন কিংবা প্রস্থানের কোনো প্রয়োজন নাই।